আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে তৃতীয় সপ্তাহের অষ্টম শ্রেণীর জন্য অ্যাসাইনমেন্ট। দেখি আজকের অ্যাসাইনমেন্টে কি কি আছে। প্রথমে আলোচনা করব ইংলিশ নিয়ে। Lesson four, a man who loves trees. Lesson seven, the truthful dove three. Lesson four, river gypsies in Bangladesh. Assignment task হচ্ছে homework. Kartik Pramanik Kartik Pramanik is an inspiration for us. Do you agree? Why why not? Kartik Pramanik হচ্ছেন একজন আমাদের জন্য উদ্দীপনার একটি বিষয় বা উৎসাহ উৎসাহর একটি বিষয়। Do you agree? তুমি কি এই কথাটির সাথে একমত? হয়, why not? কেন, কেন নয়? হোমওয়ার্ক সেকেন্ড হচ্ছে why do you think that, তুমি কেন চিন্তা করো যে the title is appropriate for the story the truthful dove, the truthful dove, এই টপিকটি তুমি কেন মনে করো যে সঠিক আছে? Homework, imagine there is a boat school in your area. মনে করো এ বোট স্কুল, একটি ভ্রাম্যমাণ স্কুল আছে তোমার এলাকায়। To teach river gypsy children, যারা জিপসি চিলড্রেন আছে নদীর পাশে যারা বসবাস করে যাযাবর, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। রাইট এ প্যারাগ্রাফ অ্যাবাউট, একটি প্যারাগ্রাফ লেখো about how you can help the gypsy children switch learning, তাদেরকে কিভাবে তুমি শিক্ষা দিতে পারো এটির উপর একটি প্যারাগ্রাফ লেখো। এখন আলোচনা করব গণিত নিয়ে। প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন, জ্যামিতিক প্যাটার্ন। দ্বিতীয় অধ্যায় মুনাফা সংক্রান্ত সমস্যা, চক্রবৃদ্ধি মুনাফা। তৃতীয় অধ্যায় মেট্রিক পদ্ধতিতে পরিমাপ, মেট্রিক ও ব্রিটিশ পরিমাপের সম্পর্ক, তরল পদার্থের আয়তন ও পরিমাপ, ক্ষেত্রফল, পরিমাপ, আয়তন। প্রশ্ন এক শিরোনাম, প্রশ্ন এক সৃজনশীল চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে ছয়টি অনেক বেশ কিছু প্রশ্ন আছে, তোমরা ভালো করে দেখে নাও। গণিতের আরও কিছু প্রশ্ন আছে, যেমন এখানে সংক্ষিপ্ত প্রশ্ন সাতটি দেওয়া আছে, তোমরা ভালো করে পড়ে নাও এবং দেখে নাও। এখন আলোচনা করব কৃষি নিয়ে। প্রথম অধ্যায় বাংলাদেশের কৃষি ও আন্তর্জাতিক প্রেক্ষাপট। দ্বিতীয় অধ্যায় কৃষি প্রযুক্তি, ধান চাষে গুটি ইউরিয়া ব্যবহার। সংক্ষিপ্ত প্রশ্ন আছে ক, জি এম ফসল বলতে কি বুঝো, বাংলাদেশ ও ভিয়েতনাম এর কৃষির তুলনা করো। দুই নম্বর প্রশ্নে আছে ক, গ্রিন হাউস কৌশল বাস্তবায়নের শর্তগুলি লিখো। খ, দানাদার ইউরিয়ার পরিবর্তে গুটি ইউরিয়া ব্যবহার সুবিধাজনক ব্যাখ্যা করো।
গার্হস্থ্য বিজ্ঞান আছে প্রথম অধ্যায় গৃহ সম্পদের সুষ্ঠু ব্যবহার, পার্ট ওয়ান গৃহ সম্পদ, পার্ট টু সময় ও শক্তির পরিকল্পনা, পার্ট থ্রি অর্থ পরিকল্পনা, পার্ট ফোর পরিবারের যৌথ সম্পদের সুষ্ঠু ব্যবহার। দ্বিতীয় অধ্যায় আছে গৃহ পরিবেশের নিরাপত্তা, তৃতীয় অধ্যায় আছে গৃহে রোগীর শুশ্রূষা, চতুর্থ অধ্যায় আছে বয়ঃসন্ধিকাল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে চতুর্থ সপ্তাহের কন্টেন্ট পেতে তোমার খুব সহজ হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। চতুর্থ সপ্তাহের কন্টেন্ট নিয়ে আবারও কথা হবে, সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।